আসসালামু আলাইকুম। সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Sagor Auto, R N road, Jessore. আমাদের কাছে সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন। এক বড় ভাই পালসারের অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট একটা লাল ট্যাঙ্কি অর্ডার দিয়েছিল, ইউজি ফোর মডেলের। ভাই আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি আপনাকে পাঠিয়ে দিতেছি। আমরা প্রতিদিন অনেক ট্যাঙ্কি বিক্রি করি, প্রতিটা ট্যাঙ্কি ভিডিও করা সম্ভব হয় না বা ভিডিও করে আপ দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না, আপলোড করাও সম্ভব হয়ে ওঠে না। যতটুকু পারি একটা দুটো ট্যাঙ্কি ভিডিও করে আপলোড করে দিই আপনাদের দেখার সুবিধার্থে। ভাই আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি রয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে পুরো কমপ্লিট ট্যাঙ্কি আসে। এটা পালসার ইজি ফোর মডেলের ট্যাঙ্কি। ভাই আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি আপনাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ঠিকানা Sagor Auto, R N road, Jessore. আমাদের কাছে পেয়ে যাবেন Bajaj, T V S, Yamaha, Suzuki, Hero, Honda সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি। আর এক বড় ভাই মুন্সিগঞ্জ থেকে একটা ট্যাঙ্কি অর্ডার দিয়েছিল, এটা ডিসকভারের মডেলের ট্যাঙ্কি। ভাই আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন। ভাইয়ের ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিগুলো হচ্ছে রং করা হয়, এই ট্যাঙ্কিগুলো অরিজিনাল ট্যাঙ্কি, ইন্ডিয়া থেকে অরিজিনাল ট্যাঙ্কি আসে, কিন্তু ব্ল্যান্ড ট্যাঙ্কি আসে। এই ট্যাঙ্কিগুলো রং করে দেওয়া হয়, রং করে স্টিকার করে কমপ্লিট করে দেওয়া হয়, কারণ এছাড়া দ্বিতীয় কোনো অপশন থাকে না। কারণ এই ট্যাঙ্কিগুলো ইন্ডিয়া রং করা ট্যাঙ্কি দেয় না, ব্লাইন্ড ট্যাঙ্কি দেয়, এগুলো দেশে এসে রং হয়। এই ট্যাঙ্কিগুলো দেশে রং, ট্যাঙ্কি অরিজিনাল কিন্তু রংটা দেশে, স্টিকারটা দেশে, কিন্তু রংটা ভালো রং এবং স্টিকারটা অরিজিনাল স্টিকার আমরা দেই। ট্যাঙ্কিটা ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি। এছাড়া কাস্টমারের দ্বিতীয় কোনো অপশন থাকে না, বাধ্য হয়ে কাস্টমারকে এখন এটা ইউজ করতে হবে, যেহেতু ইন্ডিয়া দিতেছে না। আমাদের ঠিকানা Sagor Auto, R N road, Jessore. আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আপনাদের কোনো ট্যাঙ্কি লাগলে ট্যাঙ্কির জন্য আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, ছবি দিবেন, আমরা আপনাদেরকে ট্যাঙ্কির দাম জানিয়ে দেবো। আমাদের ঠিকানা Sagor Auto, R N road, Jessore. আসসালামু আলাইকুম।